আসসালামু আলাইকুম। আমার ইন্দোনেশিয়া কাওয়ানরা এখান থেকে কি নিচ্ছে আমি সেটাই দেখার জন্য নামলাম। তাদের কাছে জিজ্ঞেস করলাম কি নিচ্ছে, এরা বলতেছে মাশরুম। আমি বললাম এখানে কি মাশরুম হয়? কয় এই যে মাশরুম। পরে আমিও উঠাইলাম একটা হাত দিয়ে। তো এটা আমাদের দেশে অনেকে ব্যাঙের ছাতা বলে। মাশরুম কিন্তু আমাদের দেশেও তৈরি চাষ করে, কিন্তু এভাবে না, অনেক ঘর তৈরি করে। কিন্তু এরা এখানে এটা বাগান থেকেই নিচ্ছে, কিন্তু এটাকে আসলে মাশরুম কি না আমি ভালো একটা জানি না। এরা বলতেছে মাশরুম। আমার সেই তিনজন বন্ধু ইন্দোনেশিয়া, এরা এখান থেকে সেটা সংগ্রহ করতেছে। আসলে এই যেখান থেকে নিচ্ছে এটা হলো আপনার পাম ফল চিপে আপনার যে মোচাটা, অবশিষ্ট যে জিনিসগুলা ময়লাগুলা থাকে এগুলো ফেলে গেছে এখানে পাম বাগানের ভিতরেও, সেখান থেকে কিন্তু এটা হয়েছে। এরা উঠায় উঠায় নিচ্ছে। তো আমি বললাম এটা দিয়ে কী হবে? বলে স্যুপ বানায় খাবে, আপনার স্যুপ স্যুপ তৈরি করবে। আমি বললাম যাক তাই তো ভালো। অনেক হয়ে রয়েছে, এখন ওরা তিনজনে হঠাৎ নেমে উঠাইতেছে। তাই আমার আবার জিজ্ঞাসা করতেছে, দোস্ত তোমরা খাও না? আমি বলছি আমরা খাই, কিন্তু এই মাশরুম না, সেটা আমাদের ঘরের ভিতরে। তো এরা বলতেছে এটা ওটা একই, কিন্তু আমি অবশ্য জানি না এটা আর ওইটা এক কিনা। এরা অনেকগুলা নিছে, আমাকে অনেক রিকোয়েস্ট করছে। আমি বলছি না এগুলো আমি খাই না। এটা পাম বাগানের ভিতরে আপনার এই যে পাম ফল ফ্যাক্টরি থেকে চেপার পরে যেটা অবশিষ্ট ময়লাগুলো থাকে এগুলো ফেলে গেছে, ওখানেই হয়েছে। পাম বাগানের ভিতরে সুন্দর এই রোড, এখানে এরকম পাকাপোক্ত রোড আপনার পাম বাগানের ভিতরে নাই। সবগুলো আপনাদের আরও ভিডিওতে আমি দেখাইছিলাম আপনার ঝিলের রোড, কিন্তু এই রোডটা এত সুন্দর করে ই করছে। আমাদের বাংলাদেশে হাইওয়েও কিন্তু এতটা চওড়া না, এই রোডটা এতটা চওড়া। ক্যামেরার ভিতরে হয়তো দেখা যাচ্ছে আপনার চেকন, কিন্তু আসলে চেকন না, অনেকখানি চওড়া। আমাদের বাংলাদেশে হাইওয়ে যেমন ডাবল হাইওয়ে, ঠিক তেমনটাই চওড়া, তার থেকেই বেশি। আর রাস্তাটাও অনেক সুন্দর, তাই যাওয়ার সময় আপনাদের একটু দেখালাম। আসলে এর পিছনে আর একটা জিনিস আছে, সেটাই আপনাদের দেখাবো। এত বড় বড় গাছ, গাছ থেকে ফল কাটা যে কতটা রিস্ক সেটাই আপনাদের। পাম গাছ দেখাইছি আপনাদের এর আগে, ছোট ছোট গাছগুলো দেখাইছি, কিন্তু আজকে আপনাদের দেখাবো এত উঁচু গাছ, এই গাছ থেকে ফল কাটা অনেকটা রিস্ক। আর এই গাছের উপরে যত বড় গাছ, ফলগুলো কিন্তু অনেক বড় বড় হয়, আপনার পঞ্চাশ কেজি ষাট কেজি এরকম হয়। এই বড় গাছের ফলগুলো হয় অনেক বড়। আর এই গাছগুলোর বয়স কিন্তু অনেক, আপনার দুই এক বছর বয়স না, এই গাছগুলোর বয়স মিনিমাম আপনার পঁয়ত্রিশ চল্লিশ বছর, আপনার দেখে মনে হচ্ছে এমন। পাম গাছে ধর আসে চার বছর বয়সে, চার থেকে পাঁচ বছর বয়সে পাম গাছে ধর আসে। আর এক একটা গাছে যখন ধর আসে তখন এই গাছগুলো আপনার মানে ধর আসে বলতে আপনার ফল আসে, ঠিক আছে। আর এই গাছগুলোর অনেক বয়স, দেখতে পাচ্ছেন কত উঁচু। এই উঁচু গাছে ফল কাটতে গেলে অনেকটা রিস্ক আর অনেক কষ্টকর। আপনার আমাদের দেশে ধরেন উপর থেকে কিছু পাড়ার জন্য হয়তো বাঁশের মাথায় আপনার কিছু বেঁধে কাঁচি হোক বা আপনার গাছিদা হোক, এগুলো বেঁধে হয়তো আমরা ডাল কাটতে পারি। আর এই দেশে আপনার স্টিল পাইপ আছে, স্টিল পাইপের মাথায় আপনার গাছিদার মতোই একটা দা আছে, ওটা বেঁধে তাই উপর থেকে কাটবে। কিন্তু অনেক উঁচু উঁচু গাছ, এই গাছগুলোর বয়স আপনার অনেক দিন, অনেক দিন বলতে অনেক বছর, আপনার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর এমন বয়স। এক একটা পাম গাছ আপনার পঞ্চাশ পঞ্চান্ন ষাট বছর পর্যন্ত থাকে। এর ভিতরে দেখতে পাচ্ছেন অনেক গাছ কিন্তু পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। কিন্তু পাম বাগান কিন্তু এতটা ফাঁকা থাকে না, এই বাগান থেকে অনেক গাছ নষ্ট হয়ে গেছে। এখনও ধরেন আরও পাঁচ ছয় বছরের গাছ থেকে ফল কাটবে, যখন আপনার ফিফটি পার্সেন্ট গাছ নষ্ট হয়ে যাবে তখন আপনার এই বাগানটা ভেঙে দেবে, দিয়ে আবার নতুন করে লাগাবে। কারণ এই বড় গাছের একটা ই এক একটা ফলে অনেকগুলো তেলও হয়, অনেকটা তেল হয়, আর ফলগুলো অনেক বড় বড় হয়। তাই আপনাদের মাঝে একটু দেখালাম। অবশ্য কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে পাশেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।